তো মানসুর ভাইয়ের ঘরে যখন এসে বসছি, আমি মানসুর ভাইরে বললাম, মানসুর ভাই গরম তো খুব, তাড়াতাড়ি একটু পানি নিয়ে আসেন। উনি কয় হুজুর এই আইতে আসি। উনি দৌড়াইয়া ঘরে গেছে, গিয়ে সেটা গ্লাসের ভিতরে পানি ঢালতে আছে। ওনার ওয়াইফ, কি ওয়াইফ, কথা কয় না, কি ওয়াইফ, ওনার ওয়াইফে জিজ্ঞেস আছে পানি নেন কার লাগিয়া? কয় নাগাইশের ফিরসা হুজুর যে আইছে, উনি গিয়ে একটু পানি চাইছে, পানি নিতে আছে। ফানি ছিল আপনি পানি দিবেন, হুজুরি আমরা ঘরে ইয়া বইয়া থাকে, ইয়া ঘরের ট্যাং আছে একটু ট্যাং দেন। তো দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাড়া। এটাতে আপনার এই সুপুর কিতা কয়? তারা এগুলো কিচ্ছু কয় না, লেগে পড়া ধুম ধরে বইয়া রইছে। হ্যাঁ এই কিতা কয়? তা আমি এবার কাছে মনসুর ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না ফানি চাইছিলাম? এবার চাইছি ফানি, আইনা দিছে শরবত। আমরা ইসলামটা রয়েছে এই অবস্থা। ইসলামটা ছিল এরকম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম। এটারে করছে কি যার যার মন মতো, কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, ইসুপগুলের ভুসি দিছে, দিছে চিনি আর লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়াই কেন, হ্যাঁ সকলে মিলে দিছে লাড়া। ওখানে আর ইসলাম ইসলাম নাই, ইসলাম হইয়া গেছে গা শরবত। ঠিক কিনা কয়? আওয়াজ করে কথা কইেন, নমুনা খারাপ, আওয়াজ কমাইয়েন না, আমিন কর। ইসলাম ছিল স্বচ্ছ ওই ১৫০০ বছর আগে। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন দিন পরিপূর্ণ। আর আপনি এটার লগে যা মনটা ধরে মিয়াইবেন, এটার লগে নাচ লাগাইবেন, এটার লগে গান লাগাইবেন, বেড়া বেড়ি রাখানো জিকির লাগাইবেন, এটার নাম ইসলাম না। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে। ঠিক কিনা কয়? মন চাইলে ইসলাম মানেন, না হইলে কইয়া বাইয়া ঘোষণা দিয়া যাই জ্ঞান ভালা ভালা বেড়াই দেখেছি কাফের কিচ্ছু হইছে না। আল্লাহ এই প্যান্ডেলটার ভিতরে আমি মুশতাক ফয়েজী থেকে শুরু করে এই প্যান্ডেলটাতে আমরা যারা আছি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা সবাই মিলে যদি কাফের হয়ে যাই, আগামীকালকে সূর্যটা একটা সেকেন্ড দেরিতে উঠবে না। ঠিক কিনা কর? আপনি মন চাইলে যেটা মামুর বাড়ির আবদার নাকি, আপনি মন চাইলে এটা করবেন, মন চাইলে সেইটা করবেন, কোরআন সুন্নার বাইরে গিয়া আপনার কোনো ইসলাম হবে না। এটা বুঝা শূন্য ফাললে মানেন, না হইলে ঘোষণা দিয়া মাইক দেওয়া হইব যে হুজুর আমার ভাল লাগে না, তো আপনি কাফের হয়ে যাবেন না। ভালা ভালা বেড়াই কাফের আছে না পৃথিবীতে যত বড় বড় ধনী আছে, মুকেশ আম্বানি, বিল গেটস, আদানি, তারপরে এখন যে ইয়ার হ্যাঁ ইলন মাস্ক, একটাও কি মুসলমান নেই? সব কাফের না? এরপরের তালিকা তাইলেও কাফের। মুসলমান যায় কয়টা মধ্যপ্রাচ্যে আছে, এটিও কোনো হেজাতের মুসলমান নাই, তা কইয়া লাভ নাই। তারপরে তাহলে বোঝা গেল সব টেহাও কাফেরের কাছে, দামি দামি গাড়ি দিয়েও কাফেরের কাছে, বড় বড় বিল্ডিং দিয়েও কাফেরের আত, ক্ষমতাও কাফেরের আত। ইসলামটার কিচ্ছু হইছে না, আল্লাহর কিচ্ছু হইছে না। আমরা না মানার কারণে আমরা ফিলিস্তিনে মাইর খাই, কাশ্মীরে মাইর খাই, আরাকানের মুসলমান মানবেতর জীবন যাপন করে আমার উখিয়া টেকনাফে এসে। কারণ হচ্ছে দোষ এখানে আল্লাহর না, আপনি আল্লাহ ছেড়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছে। ঠিক কিনা কন?
দেখছেন না, শতকরা 92 জন লোক মুসলমান। আমার দেশে কয়জন নেতা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু দেখা গেল এই মুসলমান নামদারি একবার কোনো মতে ক্ষমতা পাইয়া 17 বছর সারাসারি নাই, পাইছি বিল্লা যে আঞ্জা দিয়া ধরলো, আর সারাসারির খবর নাই। বেড়া, আল্লাহর ফায়সালা বড় কঠিন ফায়সালা, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ খালি গুড্ডিরে সুতা খাওয়ায়। আমরা হইলাম ঘুড়ির মতো, ঘুড়ি যেমন সুতা খায় আর গিয়া ফলাফেনের লগে ফেলে ফেলে যায়, কি কয়, নামতাম না, নামতাম না। হ্যাঁতে মাগরিব পর্যন্ত কইছে আচ্ছা নামলে না, নামলে নামলে নাই। যেই মাত্র এই তারে বয়া, যেই মাত্র মাগরিবের আজান দিছে, অন যেই ফলায় গুড্ডি উড়াইছে তে কি তা কয়, তে সুতার দইরা টানে আর কয় রাখতাম না, রাখতাম না। সেইটা কয় নামতাম না, তে কয় রাখতাম না। সুতা দিয়ে সুতার লাট নাটাই, এটা কি ঘুড়ির কাছে না মালিকের কাছে? তুমি যতই বলো ছাড়বো না, যতই বলো ছাড়বো না, আল্লাহর ফয়সালা হলো তোমাকে রাখবে না, রাখবে না, রাখবে না। ঠিক কিনা বলো? তামাশার জায়গা না, জোর করা হবে না। ক্ষমতা হইলো কচু পাতার পানির মতো টলমল টলমল, এটা এখন আছে অহন নাই। আপনি আনসা দিয়ে ধরে বইয়া রয়েছেন কিতে, আর ধরে রাখলে কি রাখন যায়? হ্যাঁ, যেই মানুষটির বিডার মধ্যে কুত্তা ঘুমাইছে, বাতাস এলে গাছ ধরে খেয়ে রয়েছে, শৈল হুগাইয়া মুসমুচ্ছা বেড়া। ক্ষমতার যাওয়ানোর পরে হেতার ইসুপপুর বাড়ি হয়। এখন তো এখন হইলে তো মনটারে বুঝ দিতাম, দেবিদ্বার বাড়ি করছে, উপজেলাতে একটা বাড়ি দরকার আছে, গিয়া কুমিল্লা বাড়ি করছে, কয় জেলা তো বিলে একটা দরকার আছে, আচ্ছা করুক না, ডাহা করছে আর একটা। এরপরে কয় বিপদ আপদ হইতে পারে, কানাডা গিয়া বেগম ফাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম। আল্লাহ কয় বানাইতে থাও, বানাইতে বানাইতে এমন বানান বানাইছে, ওহন তে একখানো ফইরা রইছে, তাই একখানো হেবিডি আর একখানো ফলাফাইনে একখানো, অহন হুনতাছি সরকারি বিলে টেহারি লইব। তাতে অনেক ভালা ছিল না রিক্সাওয়ালা, রিক্সাওয়ালাতে ভালা নি রে, সারাদিন রিক্সা চালাইয়া তে গাইমা গুইমা গড়াইয়া ডুহে এই ভিডিও টান দিয়া মাথাটা কাছে আন্না ঘামটা মুচ্ছা দিয়া, এরপরে জগেতে পানি ডালতে আছে, তে আজ দিতে আছে, কি একটা শাহি হালাতে আছে তে, এরপরে তার গরম ভাত বাইরা বাইরা দিতে আছে, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে খাইতে আছে। 15 প্লেট না 20 প্লেট খাওয়ানোর পরে দেখা যায় তোলাটা দেখা যায়, এরপরে গিয়ে উঠছে, এরপরে গিয়া শুইছে, শুইছে পরে তার বউয়ের লগে দিয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতেছে মনে সেলু মেশিনটা স্টার্ট দিয়া রাখছে। আমরা তে বালা তো, আমরা তে বালা কম করছ তুমি। যদি টেলিভিশনের ভিতরে আরেকবার আরেক মাইয়ার এবারে লইয়া ফোরতা লইসলা, এরপরে যদি তোমার ভাবা গেল কলা পাতা তুই রইছ তোলা বললু কিতা।
টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, বেউয়া সাদা, মুচ সাদা, পাঞ্জাবি সাদা, গঞ্জি সাদা, জাইঙ্গা সাদা, যেত্রি দেখা যায় আর কি, এটির নাম কইলাম, দেরি দেখা যায় না, কইতাম পারতাম না কীরকম। সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এতেকাফ করতে আসি। আমরা তো মনে করছি ফাঁকটা মোমেন মুসলমান, ওমা সদরঘাট ধরা পড়ছে কামান্য বালাডি আমরা চিনি না, এটা আত নয় ডি। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এর লাগিয়া কই ভাই, তামাশা কইরেন না, তামাশা কইরেন না, জেদ্দুর আছে এদ্দুর লইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে শান্তি। আমরা রিক্সাওয়ালার ঘুম হয়, হেতার ইঞ্জেকশন লইয়াও ঘুম হয় না, ঠিক কিনা কর? কিলা দিন তো পরিপূর্ণ করে দিয়া রাখছে, আপনি মানেন না দেখে না সর্বনাশ। মুসলমান মন দিয়ে শুনো, কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই যে আমি বলেছিলাম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম, এটার ভিতরে কি সমান সমান না কম আছে? আমার কথা কয় না, সমান সমান আছে না কম আছে? সভাপতি কি কথা কোন নিশে লইয়া পড়বেন আওয়াজ কইরা। হেবলা দিয়ে দেখলাম যে দমক দিয়ে সানাবি দৌড় দিয়া লাইতাম ইসলাম না, দুইজনে দৌড়ায় না আমারে আনছে, আওয়াজ দিয়া কইয়ান এটার ভিতরে কি সমান সমান আছে না কম আছে রে? তা আল্লাহ দি কয় আলিয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দেব। পরিপূর্ণ কারে কয়? এই বোতলটা খোলানোর লগে লগে আমি যদি হাতে এক ডুক পানি খাই কমা যাব গা, এক কুশ পানি দেই বাইয়া পড়বো, অর্থাৎ সমান সমান। এটারে কয় ইসলাম। এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। তুমি এটারে মন চায় কমাইবা, মন চায় বাড়াইবা, তোমার মন মতো আব্বা ইসলাম হইতো না তো, তোমার মন মতো ইসলাম হইতো না। তুমি মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার। ইসলাম কোরআন সুন্নার বাইরে যত বড় পীর সাহেব হোক আর যত বড় রাজসাহেব হোক, কারো কথা ইসলাম চলবে না। ইসলাম চলবে আল্লাহ এবং নবীর বিধানে, ঠিক কিনা বলো? আর বাইরে কোনো ইসলাম নাই। আমার কথা আপনি তখন মানবেন যখন আমার কথাগুলো কোরআন সম্মত হয়। আমার কথা তখন মানবেন যখন আমার কথা নবীর সুন্নাহ মোতাবেক হয়, ঠিক কিনা কন? তো যেই কথাটা বলতেছিলাম, এখন নবীজি আইসা মানুষকে কি করলো? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে। নবীজি আইয়া দেহে এই কন্যা সন্তান মাইয়া ফান ঘর হইলে, বাহের ঘর মাইয়া হইলে বাপে আসিল না বাইক, এবারে ব্যবসা করতে গেছে সিরিয়া, আইয়া জিগাইছে কি তার হইছে? কয় ইয়া মাইয়া হইছে। কয় গাতা কর, গাতা করে না, গাতা করে মাইয়ারে মারকুলের টান টান দিয়া আর সেটা জেতা কবর দিয়া লাইছে। এক দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে, ঠিক কিনা কও? মা মারা বাপ মারা গেছে, বাপে দুই বিয়া করছে, মরণের আগে দিয়ে একটা বিয়া করছে, এবারে বুড়া বউ হইল জোয়ান, গেছে গা এবারে মইরা, মা জোয়ান রইছে। ফার্স্ট বাইয়ে মিল্লা মিটিং বইছে, ভাই আব্বা যে মারা গেল, আম্মাই দি জোয়ান রইল, তখন কিতা কর? তখন ফাঁসো ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, চার ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, ভাই সাহেব আম্মাই তো জোয়ানে, আপনি বিয়া করে লান আব্বার পরে, এটা বিদায় করে লাভ নাই। এটা ইসলামের ভিতরে অহরহ ঘটনা ঘটছে। নাউজুবিল্লাহ কইতেন না? তারা সৎমাকে বিয়ে করতো, করাটা তারা জায়েজ মনে করতো, এটা অন্যায় মনে করতো না। কন্যা সন্তানকে তারা জব করে ফেলতো, মাটির নিচে ডুবাই দিত। নারীর অধিকার বলে কিচ্ছু ছিল না। মন চাইলে বিয়া করছে, মন চাইলে লাথি দিয়া বার কইরা দিছে। নবী যাই ওকে সর্বনাশ, মার কোনো মর্যাদা নাই, বউয়ের কোনো মর্যাদা নাই, মাইয়া তো যাতা কবরে দিয়া লাই, কি তারে করন? তখন নবীজি আইয়া সেটা চিন্তা করলো, নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই প্রতিষ্ঠিত করতে গিয়া 23টা বছর নবীজি সংগ্রাম করলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে, এন্তেকালের পূর্বে তিনি সুনিশ্চিত করলেন যে নারীর অধিকার আমাদেরকে দিতে হবে। 2024 সালে 5ই আগস্টের পরে যখন আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো, তখন সংস্কারের জন্যে 17 বছরের এই ফেসিস্ট সরকারের নানান জালিয়াত, নানান ঝামেলা, দুর্বাটুবা ঘাসমাস এটি পরিষ্কার করতে গিয়া উনি কয়েকটা কমিশন করলো, শিক্ষা কমিশন, আইন বাস্তবায়ন কমিশন, রাজনৈতিক সংস্কার, নারীর অধিকার সংরক্ষণ, এইরকম কতগুলা কমিশন কইরা উনি দায়িত্ব দিয়া দিছে। কত কিছুদিন আগে, 1500 বছর আগে ইসলাম পরিপূর্ণ করে দিছে আল্লাহ, নারীর অধিকার নিশ্চিত করে দিল নবীজি। এই গত এই কয়েকদিন আগে আমরা মহিলারা দিয়া যে কমিশন করে দিছে, এই কমিশনের তারা প্রস্তাব আকারে পেশ করছে যে নারীর অধিকার, এই স্বাধীন হলো 54 বছর, কিন্তু নারীর অধিকার বাংলাদেশের মানুষ পায় নাই, নারীর অধিকার দিতে হবে। কয় কি দিতে হবে? কয় ইসলামের কারণে, ধর্মের কারণে নারী আজকে অধিকার থেকে বঞ্চিত। কয় কোনটাইটা? কয় বাপ মারা গেলে বেড়ে দেয় অর্ধেক, ফলাফাইন্ডে দেয় এক। কারণ লিজ্জাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, কোরআন শরীফের আয়াত হচ্ছে বাবা যখন মারা যাবে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন এইটারে তারা তুললেন না, কইতাছে বাপের গড় জিফুত হইছে, জিটা কি আরেকবারের গড় হইছে, এবারের গড় হইছে, সুতরাং ফলারে যদি দেয় এক, ভাইয়ারে দেওয়ান লাগবো এক, সমান সমান। আপনারা কি এটা মানে? তো মানবেন কেমন? আপনারা সব বেড়াইতে তো এখানে বেরিয়েতেছে একটা হালাই আপনারা কি আডানা নিবেন? আপনারা তো মানতেন না, আমি অবুঝ জ্বালাইছি, আমিও তো মানি না, আপনারা মানবেন কেমনে? আমরা মানি না, আমরা বেড়াই দেখা না, আমরা মানি না এই কারণে যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বুঝিয়ে আমরা মুসলমান হয়েছি, ঠিক কিনা কম? এখন যারা নারী স্বাধীনতার নামে যারা এই প্রস্তাবটা দিল, এক দিতে হবে, ছেলেরও এক দিলে মাইয়ারও এক টেহা দেওয়ান লাগবো। এখন আমরা বলছি আল্লাহ কয় আড়ানা, তুমি কয় এক টেহা দেওয়ান লাগবো। এক নম্বরে আল্লাহর বিধান লঙ্ঘিত হচ্ছে, দুই নম্বরে তুমি দেখতেছ বাবার সম্পদ থেকে মাইয়া আটানা পাইতে আছে, আরও কয় গুল দিয়া কত পাইতেছে সেটা কুদুর চাইতা না।
এটা কিন্তু চাইতা না, আস্তে একটা টেহা পাইছো না দেখা তুমি দি সাইডও ফেলতে পাইতেছো, সেটার খবর কিতা? একটা একটা কইরা কইতে আসি, আপনার দেখুন কতক্ষণ পরে নিজেরাই কইবেন আরে খবর লইছি না তো, আমরা বেড়াইতে বেড়ি তোর বেশি পাইয়া বইয়া রইছি। কারণ বাবা যখন মারা গেল, খেয়াল করেন কইলাম, বাবা মারা যাওয়ার পরে না যেই সম্পদ আছে বাপের, এটাতে ফলাই পাইব এক, মাইয়া পাইব অর্ধেক। কিন্তু জীবিত অবস্থায় মাইয়ারে যত টেহা দিয়া থ্রি পিস কিনা দিছেন, ফলারেও ঠিক এত টেহার ভিতরে প্যান্ট শার্ট কিনা দেওয়ান লাগবো। এহেন আবার কম বেশি করণ যেত না। যতদিন বাবা থাকবে খরচের ক্ষেত্রে মাইয়ারে অর্ধেকটা দিন, ফলারে আয় ছেলে, আয় এই ছেলে বসো, এদিকে যাও, এই যান তোর টাকা সহানো যাও। বেড়া ওয়াজটা শুরু করতাম পারছি তোরা কিন্তু ফটো ফটো একটা লাড়া দেশ সিফা দিয়া বইয়া থাহ। লড়াচড়া গুরুত্বপূর্ণ কথা, সহজ করে আমি কইতে আসি, ওকে ফানির মতো মারহাবা কয় না। বাপ জীবিত আছে, এই বাপের ঘরে জিও আছে, ফুতো আছে। ফলারে যেই স্কুলও পড়াইব, মাইয়ারে ওই মানের স্কুলও পড়াইতে হবে, নাহলে ইনজাস্টিস হবে, জাস্টিস হবে না, বাপ এটার জন্য আসামি হইব। ফলারে যেই রকম দামি শার্ট প্যান্ট কিনা দিছে, মাইয়ার ওইরকম থ্রি পিস কিনা দেওয়ান লাগবো। ফলারে যদি একটা ডিম দেয়, মাইয়ারও আস্তা ডিম দেওয়ান লাগবো। পার্থক্যটা কখনো ফলা বাপে মারা যাওয়ানোর পরে, বাপ জীবিত থাকা অবস্থায় দুই ফলার ভিতরে পার্থক্য কোনো যেত না, মাইয়া দইল ফরের কথা, মাইয়ার ভিতরে পার্থক্য করণ যেত না। পাঁচজন ফলা মাইয়া থাকলে পাঁচটা ডিম রানবো, আব্বা আম্মার লেগে দুইটা সাতরা, জনে একটা করে খাইব। ফলা দেখা একটা দিবেন, মাইয়া দেখা অর্ধেকটা দিবেন, কেয়ামতের ময়দানে বাপে মায় আসামি হইবেন। কিন্তু মারা যাওয়ার পরে বাপের সম্পত্তি ফলা একটা পাইব, মাইয়া আটানা পাইব। কারণটা কিতা বুঝাইয়া কইতে আসি। নবীর জমানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আয়াকা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি চাই? কই ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল কইরা দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? কয় আছে ছেলে মেয়ে অনেক আছে। তো এই ফলারে দিতা চাও কিরে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কুদুর কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদ্দুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো, তুমি না কিতা কইসলা? কয় আমার ফলাফানের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমারে খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তারে চিন্তা করছে কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থা বাফে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না, মরার পরে বাফের সম্পত্তি ফলাই ফাইব এক, মাইয়া ফাইব আডানা। কেন এই আসেন, এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরার দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়ায় যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? তোমার কথা কইতেন না, আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবে।
হনাইয়া কইয়া মা হবে কইতেন না, সবাই মিল্লা কইেন, আওয়াজটা আমি শুনন লাগবো তো, সবাই মিল্লা কইতেছে, এবার একটা কই হইছে, আওয়াজ করে কইবেন। যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে। এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? টেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়ান বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে, জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তারা অত্যাচার করে, ওই যে জামাই নেই যে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে কয়েকক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাউরে এবিডির ইয়া ওই জিনিস রাখলে চুরি করে লইয়ে গা, মোবাইল কয়বার জানালা দিয়া লইয়ে গেছে গা। তো এবিডি আর হেইবার জ্বালায় থাকতো না ফাইরা ইসুপপুর আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইতে থাকে না বাইয়ের ঘরও থাকে। তো এই টেহাডি যখন যাইতেছে বাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছত, হ্যান তে টেহা দেই কথা কয়, বাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আটানা। এখন আপনার প্রশ্ন হলো মাইয়াই আটানা পাইলো কেরে, ফলাই এক টেহা পাইলো কেরে? ফলাই যে এক টেহা পাইছে এক টেহার নাই দো, কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউয়ের 5 লাখ টেহা মোহরানা দিয়া লাইছে, এই টেহাটা পাইছে মাইয়ায়, তার বইনে যে আটানা পাইছে এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া 5 লাখ টেহা মোহরানা পাইছে। আমরা দেশ মোহরানার টেহা ফলা ফাইনে পায় না মাইয়া ফাইনে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লড় একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মুহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মুহরানার টেহা দিবা, মানি না। ঠিক নি রে? মুহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানা পাইছ, মুহরানার 5 লাখ কো? মুহরানার 5 লাখ আড়ানার লগে যুগ হয়েছে নি রে? মাইয়ারায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নাইনাতকুরের কাছে, মাইয়ার একটা টেহা খরচ নাই, হিসাব হয় বছরের পরে না আপনার লাভ হয়েছে না লস হয়েছে। হেতে বিয়া করতে পাইছিল এক টেহা ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাইছে 4 আনা টেহা মনে করেন, 4 আনা, তার রয়েছে আর 12 আনা। তে এরপরে এই বৈনাইত্রে বিয়া দিতে গিয়া আরও খরচ হয়ে গেছে 4 আনা, রয়েছে তার 8 আনা। এরপরে হেগুল দিয়া মাইয়ায় পাইছে 8 আনা, মুহরানা পাইছে আরও 5 লাখ, হইয়া গেছে গা মাইয়ার 12 আনা। হেতার কইলাম মাইয়া পড়ছে 8 আনা। খেয়াল করেন কইলাম মাইয়ারটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেন বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনও তার 4 আনা খরচ হয়ে গেছে গা। মায় আত কাটাইতে ছিলেন দুইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে 10 পাই, আর হেবিডি যে 8 আনা পাইছিল মাসাল্লাহ ওহন 12 আনা হইছে।
তাইলে এবার কর, ফলাই বেশি পাইছে না মাইয়াই বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে।